কানে জানা, ওই উঠ উঠ উঠ, কথা কথা কানে জানা, কথা কানে জানা, ছোট লোকের বাচ্চা, ছোট লোক।
আপনাদের মতো বড় লোকের কপালে থু।
ইনভেস্ট পাঁচ লাখ, লাইলে লাভ আড়াই লাখ, আর নয় লাখকে আসে সাড়ে তিন লাখ।
আব্বু ফোন।
ফোন সমস্যা কি?
আমি তোমার মেয়ে আব্বু, তুমি বলো তোমার মেয়ে হিসেবে এরকম একটা পুরানো ফোন কি আমার হাতে মানায়?
ও পুরানা ফোন, তার মানে নতুন ফোন কিনতে হবে তাই তো?
আইফোন।
হ্যাঁ হ্যাঁ, কস কি আইফোন? এ তো এক লাখ টাকার উপরে, এক লাখ টাকার উপরে ফোন।
আব্বু আমি না তোমার একমাত্র মেয়ে, তুমি সামান্য এক লাখ টাকার একটা আইফোন আমার দিবা না?
কেন দেবো না, অবশ্যই দেবো। আরে তুমি তো আমার একমাত্র মেয়ে, তোমার কোনো আবদার আজ পর্যন্ত ফেলছি? ফেলিনি। বাবা
আমার লক্ষ্মী আব্বু।
কিরে,
স্যার আমার কিছু টাকা লাগতো।
এই শোন, তুই ভিতরে ঢুকছিস কে সেইটা আগে ক। যা যা কি লাগবে না লাগবে সেটা পরে, তুই বাইরে যা, বাইরে যা। এই ভিতরে ঢুকছিস কে? ছোট লোকের বাচ্চা, ঘরের বাচ্চা, গরিব, যা ওখানে গিয়ে ক, বাইরে গিয়ে খাড়া ক। দেখছোস কি ক?
স্যার আমার জরুরি কিছু টাকার দরকার ছিল, তাই আমি ঘরের মধ্যে তাড়াহুড়া করে ঢুকে গেছি স্যার।
আজকে মাসের কয় তারিখ? কিসের টাকা চাস? কিসের টাকা চাস?
স্যার গ্রাম থেকে আমার বউ ফোন করছিল, বউয়ের কাছে জরুরি টাকা পাঠাইতে হইব।
তোর বউয়ের কাছে টাকা পাঠানোর জন্য আমাকে টাকা দিতে হবে? এ তোর বউয়ের কাছে টাকা পাঠানোর জন্য আমি টাকা দেবো? মাস শেষ নয় তো বেতন চাইতে আসছিস? হ্যাঁ,
স্যার আমার মায়াটা অসুস্থ স্যার, ওরা তাড়াতাড়ি হসপিটালে পাঠাইতে হইব। ডাক্তার না দেখাইতে পারলে যে কোনো সময় একটা অঘটন ঘটে যেতে পারে স্যার।
এই ছোট লোকের বাচ্চা, তোর মেয়ে অসুস্থ, তাতে আমি কি করব? ধর আমি যদি অসুস্থ হই, আমি কি মানুষের কাছে গিয়ে টাকা যাবো? ছোট লোকের বাচ্চা, মাস শেষ হয়ে তো বেতন চাইতে আসছিস।
স্যার আমার বউটা কানতে কানতে কইলো মায়াটারে যদি এখন হাসপাতালে না পাঠাইতে পারি তাহলে আমার মায়াটা মারা যাইব স্যার। স্যার আমার কিছুটা টাকা দেন।
তোর মেয়ে মরে গেলে আমি কি করব?
স্যার আমার অগ্রিম কিছু টাকা দেন স্যার, বেতন দেওয়ার সময় কেটে নিন স্যার।
এই শালা গরিবের এই একটা দোষ, খালি টাকা টাকা টাকা, লোভ লোভ লালসা। এদের আমি এই জন্য দুই চোখে দেখতে পারি না। এই যে তুই তুই ফোন কিনতে চাইছিস, টাকার গন্ধ শুনছে, ওই টাকার গন্ধ শুই না শুকতে শুকতে ঘরে ঢুকা পড়ছে, মেয়ের অসুস্থের নাটক সাজায় আইছে টাকা চাইতে। যা বাইরে, ছোট লোকের বাচ্চা, ছোট লোক, মেজাজটাই খারাপ করে দিল। বাপ মেয়েতে মিলা কত সুন্দর একটা মুহূর্তে ছিলাম আমরা, তোর আইফোন কিনে দেবো।
হ্যাঁ বউ ক।
এতবার কইরা কইলাম তোমারে, তুমি আমার একটা কথাও শুনলা না, একটা টাকাও তুমি পাঠাইলা না। চিকিৎসার অভাবে আজকে আমার মাইয়াটা আজকে আমার মায়াটা দুনিয়া ছাইড়া চইলা গেল।
নাসির, নাসির, এ আমার অফিসের লোকজন আসার সময় হয়েছে কিন্তু, ডাক শুনতেছিস না নাসির? কিরে তুই চেয়ার উপরে বসে রইছস? অফিসে তো এখন কিছু রেডি করস নাই, ব্রেঞ্চটা টেবিলটা মোছা হয় নাই। আরে ছোট লোকের বাচ্চা, আমি কথা কই কথা কানে জানা, ওই ওঠ ওঠ ওঠ, কথা কথা কানে জানা, কথা কানে জানা, ছোট লোকের বাচ্চা, ছোট লোক।
হ্যাঁ স্যার, মারেন স্যার, মারতে মারতে মেরে ফেলান। আমার মতো ছোট লোক মরলে তো আপনাদের কিছু যায় আসে না স্যার। স্যার আমার বাচ্চাটা মরে গেছে, যে বাচ্চাটার জন্য আপনার কাছ থেকে কিছু টাকা চাইছিলাম, আমি বাবা আমার মায়াটারে একটু চিকিৎসা করাইতে পারলাম না। স্যার আপনি টাকাটা দিলে আমি হয়তো নিজেরে একটু সান্ত্বনা দিতে পারতাম যে আমার মায়াটারে আমি চিকিৎসা করাইতে পারছি মরার আগে। আমি বাপ হিসেবে ব্যর্থ স্যার, আমি বাপ হিসেবে ব্যর্থ। আমার বাচ্চাটা মরে যাওয়ার আগে চিকিৎসাটাও করতে পারলাম না স্যার। স্যার আপনার তো একটা মেয়ে আছে, মায়া যা যখন চায় তখনই দিয়ে দেন। আপনার বুকের মধ্যে যদি আপনার মায়াটা মরে যায় স্যার, কষ্টটা সইতে পারবেন? পারবেন স্যার কষ্টটা সইতে? আমি পারতাছি না স্যার, আমি পারতাছি না। আমার পৃথিবী সব অন্ধকার হয়ে গেছে স্যার। আপনার এই বাড়িতে মেলা দিন ধরে কাম করি আমি, কোনোদিন কি দেখছেন স্যার আপনার মিথ্যা কথা কয়ে দুটো টাকা নিতে বা কোনো কিছু চুরি করে নিয়ে যাইতে? কেমনে পারেন স্যার? আপনারা বড় লোক মানুষ কেমনে পারেন এরকম ছোট লোকের বুকে লাথি দিতে? আজকে আমার ভাইয়াটা আমার ছেড়ে পৃথিবী ছেড়ে চলে গেল সামান্য টাকার অভাবে স্যার। স্যার আপনাদের মতো মানুষ এই ছোট লোকের কষ্ট বুঝবেন না স্যার। যেদিন আপনার বুক থেকে আপনার ভাই হারায় যাবে সেদিন ঠিকই বুঝবেন স্যার, সেদিন ঠিকই বুঝবেন।
যা ভাই, এই টাকাগুলো নিয়ে গ্রামে যা।
আপনার এই টাকার উপরে আমি থুতু মারি থুতু, দরকার হইলে আমার শরীরের রক্ত বেচবো, তারপর আপনাদের মতো বড় লোকের টাকা দিয়া আমার মায়ের দাফন কাফন করবো না স্যার। আপনাদের মতো বড় লোকের কপালে থু।